Welcome viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি রেডিমেড কমফোর্টেবল ঈদ কালেকশন নিয়ে। সো আজকে সব কমফোর্টেবলের মধ্যে রেডিমেড ড্রেস দেখাবো। তো ফার্স্ট অফ অল এটা দেখাচ্ছি, যেটা সম্পূর্ণ হচ্ছে চিকেন কাজের মধ্যে। চিকেন কাজের মধ্যে এটা হচ্ছে চিকেন কাজ, গলায় অর্গানজার লেস, হাতায় অর্গানজার লেস হবে, জামার নিচে এরকম লেস করা আছে। এটা ক্যাটালগ ডিজাইনের ড্রেস। সাইজ হবে কত ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে।
38 থেকে 44। সালোয়ারের নিচে প্যানেল, ওনাটা অর্গানজার মধ্যে কাজ করা। দাম কত পড়ছে এটা?
মাত্র 1250।
1250। কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, এটা স্কাই কালার, সেম 1250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
কালার থাকবে টোটাল তিনটা। 1250। 50 টাকা।
নেক্সট যেটা আছে এটা মিষ্টি কালারের মধ্যে, এটা একই প্রাইস 1250 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দামটা একই থাকবে 1250 টাকা।
মাত্র 1250। 50 টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স সেটা হচ্ছে এইটা আগানুরের এই ড্রেসটা, গলায় কাজ, হাতায় কাজ, আমার সাইডে প্যানেল, আর সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না। এটার দাম কত পড়বে?
মাত্র 1350 টাকা পড়বে আপু।
1350 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা মিষ্টি কালার, গলায় হাতায় কাজ থাকছে, জামার নিচে এরকম কাজ করা থাকবে, কাটওয়ার্ক থাকবে, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম পড়ছে 1250।
মাত্র 1250।
মিষ্টি কালার, এটা হচ্ছে গ্রেপ কালার, সেম 1250, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250।
50। জি, 1250।
নেক্সটটা দেখাই। নেক্সট আছে বেগুনি কালার, এটাও সেম দাম 1250 টাকা,
1250 টাকা। এটা সাইজ কিন্তু আপু 38 থেকে 46 পর্যন্ত হবে, 6 পর্যন্ত হবে।
30 থেকে 46 পর্যন্ত।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটা থ্রি পিস গারারা আছে। এটা গলায় সম্পূর্ণ ড্রেসে কাজ করা, জামাটা সাইড থেকে ফাড়া আছে, সালোয়ারটা হবে আপনার গারারা, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 টাকা থাকবে।
1150। ম্যাজেন্টা কালার, দেন এটা একটা আছে দেখুন ব্ল্যাক কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1150।
1150।
এটা একটা আছে পেস্তা গ্রিন কালার, এটাও একই প্রাইস 1150।
1150 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 1150 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, প্রাইসটা একই থাকবে।
1150।
আচ্ছা, আরেকটা কালার দেখাবো হচ্ছে এটা, এটাও সেম দাম, অলিভ কালার 1150।
1150।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স এটা হচ্ছে এই থ্রি পিসটা লনের মধ্যে নতুন আসছে, এটা শেড করা
জি,
কামিজ, এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে নিচে প্যানেল করা, ওড়নাটা হবে পিওরের মধ্যে। এটার দাম কত পড়ছে? কটনের মধ্যে, সরি
মাত্র
কটন একদম
লন কটন, এগুলো 1150।
1150 টাকা আপু। জি, কালার থাকবে দুইটা।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা, আরেকটা হবে এটা। প্রাইসটা পড়ছে এটা
মাত্র 1150 টাকা।
1150। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই,
এগুলো কিন্তু একদম রেগুলার ইউজের জন্য খুবই comfortable.
Comfortable, same price. Next যেটা দেখাবো ভিউয়ার্স এটা হচ্ছে গারারা, গলায় কাজ করা, হাতায় কাজ করা এবং জামা নিচে এরকম সুন্দর করে লেস ওয়ার্ক আছে।
এটা রিস্টক করা হয়েছে আপু।
সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, আর ওড়নাটা এরকম মানে বেল্ট এরকম সুন্দর কাজ করা, 100% কটন, ওড়নাটা পিওরের মধ্যে। দাম কত ভাই এটা?
এটা পড়বে আপু মাত্র 1250।
1250। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুব সুন্দর একটা নায়রা, বডিতে জামার সাইডে নিচে কাজ করা থাকবে কটনের মধ্যে, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ থাকবে, আর ওড়নাটা কটনের মধ্যে, বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার দাম পড়বে 1050।
মাত্র 1050 টাকা থাকবে।
নেক্সটটা দেখাচ্ছি।
এই অরিজিনালটা আপু রিস্টক করা হয়েছে।
নেক্সট এটা একটা ড্রেস আছে কটনটা, এবং এটার বডিতে কাজ থাকবে, খুব সুন্দর বুটিক্সের কাজ।
জি,
সালোয়ারটা আফগানি সালোয়ার আর ওনাটা কটনের মধ্যে বড় ওড়না। দাম কত এটা?
1050।
1050। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা খুব সুন্দর। এটা গলায় প্যানেল, হাতায়, জামার নিচে প্যানেল আছে, সাথে সালোয়ার হবে।
এটা একটা টু পিস থাকবে আপু,
এটা টু পিস। দাম কত ভাইয়া?
মাত্র 1050।
1050। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, গলায় লেস, হাতায় লেস, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
1050।
1050।
প্রত্যেকটার সাইজ হবে 38 থেকে 44।
ওকে, 38 থেকে 44। এটা একটা আছে মেরুন কালার, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়না হবে। এটার দাম পড়ছে 1150।
1150 টাকা।
এটা আছে ব্লু কালার, এটাও সেম প্রাইস 1150।
1150।
সেম সালোয়ার সেম ওড়না, 1150-এ পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা থ্রি পিস, গলায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1200 টাকা আপু।
1200 টাকা। আর ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নায় কাজ করা, 1200।
গলার কাজ করা থাকবে, 1200 টাকা।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, সেম
সাইজ হবে একদম 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, মাত্র 1200 টাকা পাবে,
38 থেকে 46, 1200। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা সেম প্রাইস 1200।
1200 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটার মধ্যে 5টা কালার। সো সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা,
কালার দেখাচ্ছি, এটা মুভ পিঙ্ক কালার, 1200। কালার থাকবে এটা হোয়াইট কালার, সেম 1200,
মাত্র 1200 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি 1200 টাকা, 46 পর্যন্ত।
এটার সাইজ থাকবে আপু 46 পর্যন্ত,
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, সেম 1200, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকা পাবে। জি,
এটা মাস্টার্ড কালার, একই প্রাইস 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
1200 টাকা থাকবে,
আর একটা হবে ব্ল্যাক কালার, এটাও একই প্রাইস 1200 টাকা, সেম সালোয়ার সেম ওড়না থাকছে।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটা খুব সুন্দর একটা ড্রেস, একটা হোয়াইটের মধ্যে গলায় কাজ করা, হাতায় কাজ, জামার নিচে এরকম কাজ, সালোয়ারের নিচে প্যান্ট কাটিং করা, কাজ করা। আর এটার সাথে ওড়না হবে কয়েকটা, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা ওড়না আছে, দেন এটা একটা ওড়না থাকবে। ওড়না যেটা নেবেন আপনার স্ক্রিনশট নেবেন, চেঞ্জ হবে, নিতে পারবেন।
ওড়নাটা জাস্ট চেঞ্জ করে ওটা নিতে পারবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1050 টাকা।
1050। নিতে হলে চলে আসতে হবে women's care BD, new city complex, বিশাল বিলাস, শপ নম্বর 107, তৃতীয় তলা।
জি।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।